নমস্কার বন্ধুরা, আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে নমস্কার, এবং মুসলমান ভাই যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে শরীর বন বা বাড়ি বন বলেন বা যে কোনো অপদেবতা বলেন বা জিন পরি যেটাই বলেন, কোনো আধ্যাত্মিক কোনো অপদেবতা বা জিন পরি যেটাই যত বড় শক্তিশালী থাক, এই বনের মাধ্যমে তাদেরকে সম্পূর্ণ আয়ত্তে আনা সম্ভব। তে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিছুই বুঝতে নাও পারতে পারেন। আর তার আগে বলি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মোটামুটি বহুদিনই হলো আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, তাই আজকে আপনাদের রিকোয়েস্টের কারণেই যত কষ্টই হোক তারপরে এই ভিডিও আমি আপলোড দিচ্ছি। আজকে যেই বনটা দিব সেই বনটা অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত মানে এই যে সমস্ত কথাবার্তা এই তন্ত্র বা মন্ত্রের ভিতরে সেই সমস্ত কথাবার্তা আপনারা শুনলেই বুঝতে পারবেন যে এই তন্ত্রের ভিতরে কি আছে। আমি আমার ওই ভিডিও যত আছে প্রায় কিছু কিছু ভিডিওতে আমি বলছিলাম যে যেই সমস্ত মন্ত্রে এবং তন্ত্রে মানে কথাগুলো শুনলেই শরীরে কাঁটা দেয় বা কথাগুলো অত্যন্ত একটু ভয়ঙ্কর, সেই মন্ত্রেই কিন্তু আপনাদের কাজ হবে। বা আমি যেই তন্ত্রটা বা মন্ত্রটা আজকে দিচ্ছি আপনাদের মাঝে, সেটা শুধু দেহ বনের ক্ষেত্রে না, এটা বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন প্রয়োগ বিধি আমরা করি, কিন্তু এটার শুধুমাত্র আজকে আমি এই দেহবন বা বাড়িবন বা যে কোনো জিন ভূত এই সমস্ত বনের ক্ষেত্রে আমি এটা আপনাদের মাঝে দিচ্ছি। আর এই মন্ত্রে যেগুলো অন্য অন্য কাজ করা হয় সেই ক্ষেত্রে আমি ওই ভিডিও আলাদা আপলোড দিব আপনাদের মাঝে। তে তার আগে বলি যে আপনাদের পার্সোনাল যাদের কাজ আছে তারা তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন নির্দ্বিধায়, এবং যদি ঢাকা জেলার ভিতরে যদি কেউ হয়ে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি যদি সম্ভব হয় দেখা করবেন। আমার ঠিকানা সম্পূর্ণ ভিডিওর নিচে দেওয়া, আপলোড দেওয়া থাকবে। আর দেশের বাইরে যারা আছেন বা প্রবাসে যারা আছেন তারা পার্সোনাল বিষয়েও বা অন্যান্য বিষয়েও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। বা যদি কোনো পার্সোনাল বিষয়ে কোনো কিছুর যদি কোরিয়ানের মাধ্যমে পাঠাতে হয় তারপরেও আমি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই, বা অ্যাভেলেবেল আমি পাঠাইছি। আর সবচেয়ে বড় কথা হলো যে আমি যে সমস্ত গাছগাছড়ার ওষুধ বা গাছগাছড়ার যেগুলো মেডিসিন আমি ব্যবহার করি অত্যন্ত কার্যকরী, এবং যদি কেউ চ্যালেঞ্জ করেন আমার সঙ্গে তাও আমি করতে পারবো, সমস্যা নাই। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। আজকের যেটা মূল বিষয় বা মূল তন্ত্র সাধনার যেই বাড়িবন বলেন বা দেহবন বলেন বা যে কোনো অপদেবতা বলেন, সম্পূর্ণ এই একই মন্ত্র দ্বারায় আপনারা বন করতে পারবেন অনায়াসে। আর তার আগে বলি যে এই তন্ত্রটা সিদ্ধি কিন্তু সব জায়গায় করা যাবে না বা সব জায়গায় মুখস্থ করা যাবে না। এটা মুখস্থ করতে গেলে আপনার নির্দিষ্ট কোনো জায়গা এবং নিরিবিলি কোনো স্থান আপনাকে বেছে নিতে হবে। এটা কিন্তু বাড়ি ঘরে ব্যবহার করা যাবে না। যদি বাড়ি ঘরে মুখস্থ করেন বা সিদ্ধি লাভ করার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। আর এই মন্ত্র বা এই তন্ত্র কে কে ব্যবহার, এই মন্ত্র যারা সিদ্ধি লাভ করতে চান বা সিদ্ধি লাভ করবেন তারা অবশ্যই আমার কমেন্টে যোগাযোগ করবেন, এবং যদি বুঝতে না পারেন যেই কোনো অবস্থায় আমি আপনাদের ফোনে বলে দিব, বা যদি কমেন্ট করেন হয়তো বা একদিন আগে আর পরে আমি কমেন্টের উত্তর দিব। কিন্তু এই তন্ত্র সরাসরি বাড়ির ভিতরে বা ফ্যামিলির ভিতরে প্রয়োগ করা যাবে না। যদি করতে যান সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। এটা সিদ্ধি করবেন পুরোপুরি এটা বাড়ির বাইরে। তো মন্ত্রটা আমি বলে দিচ্ছি।
কালো মুরগির ধলঠুট, লহু পরে ফোটা ফোট, দেবী গেল পাতকারিটে হাতে লওয়া দাও, হাড় মাংস জোড়া দনু, সিদ্ধিবন্ধু গরুর পাও, এই ঘাও বেড়ে দেনু আরও পাঁচ কাড়ি, দোহাই লাগে চণ্ডী চামুণ্ডা তুই মোর মাও। মোর কথা হেলিস ফেলিস, ঈশ্বরের পূজা বা ভরে ঠেলিস। মোর কথা ঠেলে যদি অন্যদিকে দিস পাও, দোহাই লাগে হজরত আলী মা ফতেমা মাথা কা সকাল্লা মোহাম্মদ রসুলিল্লাহ, হু হু হু। আমি আবারও বলে দিচ্ছি, কালো মুরগির দলঠুট, লহু ভরে ফোটা ফোট, দেবী গেল পাতকাটিতে হাতে লেওয়া দাও, হাড় মাংস জোড়া দনু, সিদ্ধি বন্ধু গরুর পাও, এই ঘাও বেড়ে দেনু আরও পাঁচ কাড়ি, দোহাই লাগে চণ্ডী চামুণ্ডা তুই মোর মাও। মোর কথা হেলিস ফেলিস, ঈশ্বরের পূজা বা ভরে ঠেলিস। মোর কথা ঠেলে যদি অন্যদিকে দিস পাও, দোহাই লাগে হজরত আলী মা ফতেমা মাথা খাস। হকাল্লা মোহাম্মদ রসুলিল্লাহ, হো হো হো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই তন্ত্র বা মন্ত্রের ভিতরে কি আছে বা কতটা মারাত্মক একটা মন্ত্র আমি আপনাদের মাঝে দিলাম, শুধু আপনাদের উপকারের ক্ষেত্রে এবং যারা তন্ত্র সাধনা বা তন্ত্র সাধনার ভিতরে যারা লিপ্ত আছেন, এটা কিন্তু অত্যন্ত একটা কার্যকরী। এই দেহবন বা বাড়িবন বা জিনপরি যত বড় অপদেবতা হোক, যদি আপনি একবার বলে তার দিকে প্রয়োগ করে একবার যদি ফু দিতে পারেন, সঙ্গে সঙ্গে বন হয়ে যাবে। তে এই ভিডিওর মাধ্যমে আমি কথা সম্পূর্ণ বলে দিলাম, তারপরেও যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন এবং সরাসরি ফোনে যদি কথা বলতে চান ফোনে কথা বলবেন অবশ্যই। আজকের মতো ভিডিও এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।